black magic jadu কুফুরি কত খারাপ। অনেক মানুষ আছেন ব্ল্যাক ম্যাজিকে অসুস্থ আছেন, জাদু কুফুরিতে অসুস্থ আছেন, কিন্তু বুঝতে পারেন না, মনে করেন যে শারীরিক সমস্যায় ভুগতেছি। বর্তমান সময়ে মানুষ মানুষের ক্ষতি করার জন্য বিভিন্নভাবে কুফুরি করছে, black magic করছে। আমার কাছে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা এসেছে ঝিনাইদহ থেকে। আমি আছি যশোর শার্শা উপজেলা, শার্শায় আমার চেম্বার। আমি কোরআনিক চিকিৎসা মানুষের করে থাকি। তো সে আমার চ্যানেল দেখে আমার সাথে যোগাযোগ করেছে। অত্যন্ত অসুস্থ আছে, প্রায় সাত থেকে আট বছর অসুস্থ আছে। এখানে আসার পরে আমি অনেক চেক করলাম, তাকে পরীক্ষা করলাম, সবভাবে আমি দেখলাম। অবশেষে যে জিনিসটা বোঝা গেল বা জানা গেল যে অনেক বছর আগে শত্রুতাবশত তাকে black magic করা হয়, জাদু কুফরি করা হয় এবং অত্যন্ত খুব ভয়াবহ একটা কালো জাদু তাকে করা হয়েছে, যার কারণে সে আজকে মানসিকভাবে তার হাড়ের দিক থেকে শারীরিকভাবে অনেক অসুস্থ, যেখানে সমস্ত চিকিৎসায় হার মানছে। তো আমি তাকে চিকিৎসা দিয়েছি, কমপ্লিট করেছি। আশা করা যায় এ ছেলেটা ইনশাল্লাহ সুস্থ সুস্থতা লাভ করবে। এক মাসের চিকিৎসা আমি দিয়ে দিচ্ছি, কিছু মেডিসিন দিয়েছি এবং পানি কমপ্লিট করেছি, ব্ল্যাক ম্যাজিকগুলো কেটেছি। আশা করা যায় সুস্থ হবে। Khidmatul Insan Facebook page, YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের অভিনন্দন। যারা এই ভিডিওটা দেখছেন, চিকিৎসার জন্যে আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করেন, কেউ প্রতারিত হবেন না। আমাদের এই ভিডিওগুলো ইউটিউব থেকে, অনলাইন থেকে নিয়ে তাদের নাম্বার দিয়ে তারা বিভিন্ন মানুষের কাছে প্রতারণা করে টাকা পয়সা নিচ্ছে। উপরে যে নাম্বার দেওয়া থাকে হোয়াটসঅ্যাপ বা ইমো, অবশ্যই হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপরে চিকিৎসা সংক্রান্ত ফাইনালে যাবেন। কেউ কারোর কাছ থেকে প্রতারিত হবেন না। পবিত্র কোরআনুল কারিমে সূরা ফালাক, সূরা নাস, অর্থাৎ তিন কুল, আয়াতুল কুরসি, এগুলি যদি প্রত্যেকটা মানুষ আমল করে তো black magic, জাদু কুফরি এগুলো পর্যায়ক্রমে নষ্ট হয়ে যাবে। তো ঝিনাইদহ ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি, সে যে কতটা অসুস্থ আছে, কতটা দুর্বিষহ জীবন সে কাটাচ্ছে, তার কাছ থেকে একটু শুনি।
আসসালামু আলাইকুম। আপনারা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমি বিগত বেশ কিছুদিন যাবৎ মনে করেন যে এতটাই অসুস্থ যে মনে করেন যে ফ্যামিলিতে গ্যাঞ্জাম, সবসময় একটা অশান্তি, টাকা পয়সার দিক থেকে সব দিক থেকে মানে এতটা অশান্তি মনে করেন যে মনে হয় যে বিষ খাই নাই গলায় দড়ি নেই, এরকম একটা অবস্থা, মানে বেঁচে থাকার একদম হতাশার ভিতরে পড়ে গেছিলাম। তারপরে হুজুরের এই ফেসবুকে ইউটিউবে দেখে তো একটা মনের ভিতরে একটা আশা জাগছিল যাই ওখানে যে কী হয় দেখি। তারপরে না আসলাম, এখানে এসে হুজুরে একটু ঝাড়ফুঁক করে দিল, মেডিসিন লিখে দিছে, কিছু কিছু পানি করে দিছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়তো এবার সুস্থতা দান পাবো।
সর্বোপরি আমার এই প্রিয় ভাইটির জন্য সকলের কাছে দোয়া করছি, দোয়া চাচ্ছি যেন সে যুবক মানুষ, সে যেন তার সুন্দর জীবনে আবারও ফিরে আসতে পারে, সে যেন সুন্দরভাবে সংসার করতে পারে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া চেয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।